জলের মধ্যে জন্ম তার, সবার ঘরে থাকে, জলের ছোঁয়া পেলে যায় সে মরে। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে নুন। বলুন তো কোন বাজি মানুষ আনন্দ করে খায়? এখানে উত্তরটা হবে ডিগবাজি। ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়, বলুন তো কি? সঠিক উত্তরটা হবে বজ্রপাত আর বিদ্যুৎ চমকানো। বলুন তো দেশটির নাম কি হবে? সঠিক উত্তরটা হবে তুর্কি। চিড়িয়াখানা, চালতা, বাগান, ঘড়ি, চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। এখানে উত্তরটা হবে চিতাবাঘ। 12টা মাসের মধ্যে কোন মাসে সবথেকে বেশি বাচ্চার জন্ম হয়? 12টা মাসের মধ্যে আগস্ট মাসে সবথেকে বেশি বাচ্চার জন্ম হয়। এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে ভয়ানক রাত।
বলুন তো বন্ধুরা, কোন গাছের আগে ফল পরে ফুল থাকে? এখানে উত্তরটা হবে বেল ফুল। চার অক্ষরের নাম তার যেথায় সেথায় ঘোরে, প্রথম দু অক্ষর বাদ দিলে টোপর মাথায় পড়ে। সঠিক উত্তরটা হবে যাযাবর। প্রথম দুই অক্ষর বাদ দিলে হবে বর, মাথায় টোপর পড়ে। বলুন তো, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? বিজ্ঞানের ভাষায় মেয়ে আগে এসেছে, ধর্মের ভিত্তিতে পৃথিবীতে ছেলে মেয়ে একসাথে এসেছে।